দলের প্রতিনিধিবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ, কৃষক আখ চাষি ভাইদের প্রতিনিধিবৃন্দ, শ্রমিকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ 67তম উদ্বোধনী দিবস। 67টি, 66, ইতিপূর্বে 66টি দিবস পার হয়েছে। এই মিল আপনাদের ঐতিহ্য, আপনাদের গর্ব। আবার এই মিলের আজকে উদ্বোধন। এই উদ্বোধনী অনুষ্ঠান যেন সার্থক হয়, সুন্দর হয়, যেন উৎপাদন বৃদ্ধি পায়, এ লক্ষ্যে আমি কৃষক ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি। কৃষক প্রতিনিধি, একজন প্রতিনিধি বলেছেন, কৃষকরা যেন তাদের মূল্য 3 দিনের মধ্যে পেয়ে থাকে, পেয়ে যায়। আমি তাদেরকে দ্ব্যর্থ কণ্ঠে জানাতে চাই, সরকার বাহাদুর ইতিমধ্যেই আখের মূল্য ছাড় দিয়েছে, অর্থ এসেছে, আপনারা চিন্তা করবেন না। এ লক্ষ্যে সম্মানিত উপদেষ্টা, সম্মানিত সিনিয়র সচিব, সম্মানিত চেয়ারম্যান এবং পরিচালনা পর্ষদের সকলে অক্লান্ত পরিশ্রম করছেন, আপনাদেরকে নিয়ে ভাবছেন। আপনার দলের প্রতিনিধিবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ, কৃষক আখ চাষি ভাইদের প্রতিনিধিবৃন্দ, সরকার বাহাদুর ইতিমধ্যেই আখের মূল্য ছাড় দিয়েছে, অর্থ এসেছে, আপনারা চিন্তা করবেন না। এ লক্ষ্যে সম্মানিত উপদেষ্টা, সম্মানিত সিনিয়র সচিব, সম্মানিত চেয়ারম্যান এবং পরিচালনা পর্ষদের সকলে অক্লান্ত পরিশ্রম করছেন, আপনাদেরকে নিয়ে ভাবছেন, আপনাদেরকে নিয়ে কাজ করছেন, যেন কৃষকরা যথাসময়ে মূল্য পায়, কৃষকরা যেন তাদের ন্যায্য যে দাবি দাওয়া সেগুলো যেন পূরণ করতে পারে, সেজন্য সে লক্ষ্যে কাজ করা হচ্ছে। তবে কৃষক ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা আপনাদের চাষের পরিধি আরো বৃদ্ধি করুন, আপনাদের জমিকে কাজে লাগান। আর কুসর, যেটা আপনাদের লোকাল ভাষায় বলে কুসর, অত্যধিক লাভজনক একটি কৃষি ফসল। দলের প্রতিনিধিবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ।